সাজ্জাদ কাউদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লিগকে আর দাবায় রাখা সম্ভব হবে না এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো তার আগে বাংলাদেশের একটা গণমাধ্যম আজকে একটা রিপোর্ট করেছে দৈনিক দেশ রূপান্তর পত্রিকা সেখানে লিখেছে শিরোনামটা হচ্ছে এমন যে আওয়ামী লীগের গোপন প্রস্তুতি সেখানে গোয়েন্দা প্রতিবেদনের বরাদ দিয়ে লেখা হয়েছে যে আওয়ামী লীগ গোপনে নানান কর্মসূচি নিয়ে মাঠে নামছে এবং গোপন প্রস্তুতি নিচ্ছে গোপন প্রস্তুতির মধ্যে বলা হয়েছে যে নিষেধাজ্ঞার মধ্যেও এক মাসের কর্মসূচির পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ প্রতিষ্ঠা বার্ষিকীতে অশান্তির পায় তারা নগরীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল কর্মসূচি ইত্যাদি আজকে আওয়ামী লীগকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দিয়েছে কি কারণে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে একটি ট্রাইব্যুনালে আওয়ামী লীগ জুলাই অগাস্টে আওয়ামী লীগ নাকি হত্যাযজ্ঞ চালিয়েছে তার জন্য বিচার এবং এই বিচারটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এমন আদেশ জারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কে কাকে আসলে নিষিদ্ধ করে আজকে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি এই ট্রাইব্যুনালটির জন্ম সৃষ্টি হয়েছিল উনিশশো সালে মানবতা বিরোধী অপরাধীদের শাস্তি নিশ্চিত করবার জন্য বেഗത অমলেক সরকারের সময় এই ট্রাইগোনালে মানবতা বিরোধী অপরাধীদের শাস্তি নিশ্চিত করা হয়েছে শীর্ষ যোদ্ধা অপরাধ 71 অনেকের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে তারই প্রতিশোধ হিসেবে এগোলাম আমি অনেকবার বলেছি আবারো বলছি প্রতিশোধ হিসেবে আজকে সুযোগ পেয়ে অমলেকের সর্জন্ত্রমূলকভাবে বিতারণ করে আজকে আহ কর্মসূচি নেওয়া হয়েছে সেই যুদ্ধাপরাধীদের পক্ষ থেকে যে আজকে আমরা সুযোগ পেয়েছি আজকে চান্স পেয়েছি আজকে আওয়ামী লীগকে এই ট্রাইব্যুনালে ফাঁসিতে ছোলাবো এই ট্রাইব্যুনালে জবাই করব আহ কি হাস্যকার আজকে ধরুন আমরা যারা রাজনীতি করি না তাদের কথা এটি যে আপনি আওয়ামী লীগের থেকে ভালো শাসন দিন তাহলে আমরা আওয়ামী লীগে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবো আজকে মাস আওয়ামী লীগের থেকে ভালো শাসন দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারটি আছেন দায়িত্বে তারা কিংবা এই সরকারের পৃষ্ঠপোষক যারা জামাত জঙ্গি জোট তেননি আজকে দেশের মানুষের জীবনকে অনিশ্চয়তায় ভরিয়ে দিয়েছেন আজকে যে এই যে সরকারটি এই সরকারটির যে বৈধতা কোনো প্রেক্ষাপটেই নেই একটি অবৈধ সরকার একটি অবৈধ সরকার একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার সাহস পায় কিভাবে এটি সবচেয়ে বড় প্রশ্ন বিগত আওয়ামী লীগ সরকারের কথাই যদি বলি সরকার এক জামাতকে নিষিদ্ধ করতে এক লক্ষবার মনে হয় ভেবেছে তাদের কর্মকালীন সময়ে তাদের ক্ষমতাকালীন সময় এক লক্ষবার ভেবে তাও শেষ পর্যায়ে এসে আওয়ামী লীগের পতনের তিন দিন আগে জামাতকে নিষিদ্ধ করেছে তাও আবার কিছু উগ্রপন্থীর পরামর্শে আওয়ামী লীগের সাথে আমি বলবো জোটে আওয়ামী লীগ দলীয় জোটে কিছু উগ্রপন্থী বামপন্থী রাজনৈতিক দল আছে তাদের পরামর্শে জামাতকে নিষিদ্ধ করেছে যাই হোক নিষিদ্ধ করেছে জামাল সেটি একটা ভিন্ন প্রেক্ষাপটের রাজনৈতিক দল কারণ বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ মানে না এটা এটা এখানে বনিতার কিছু নেই এখানে কিছু নেই অভিনয়ের কিছু নেই এটি একটি মানে না না মানা একটি দল এই যে ভারত পাকিস্তান যুদ্ধ যখন হলো সংঘাত হলো যুদ্ধ তারা বলে না পূর্ণাঙ্গ যুদ্ধ এই সংঘাতের সময় আপনারা জামাতের রূপ দেখা যায় এই যখন সংঘাতটা হলো সেই দিন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন আপনার একটু সেই স্ট্যাটাসের নিচে গিয়ে দেখুন যে জামাত সমর্থকরা কতটা পাকিপন্থী পাকিপন্থী পাকিস্তানকে এত ভালোবাসে আমি বারবার বলি যে পাকিস্তানকে এত ভালোবাসে পাকিস্তানের প্রতি এত প্রেম এত ভালোবাসা অথচ পাকিস্তানেরও জামাতিদের ভালোবাসে না পছন্দ করে না বাংলাদেশের জামাতকে তো পছন্দ করে নাই পাকিস্তানেও জামাতের কোনো অস্তিত্ব নেই আজকে সেই জামাত আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার প্রধান ভূমিকা এই সরকারকে দিয়ে আহ প্রধান ভূমিকায় অবতীর্ণ আজকে বলবো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে আওয়ামী লীগ কেন মানবেন আপনারা আপনাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে এই সরকারটি কি আমি তো বারবার বলি বৈধ সরকার একটি রাজনৈতিক সরকার জনগণের মাধ্যমে নির্বাচিত সরকার তার নির্দেশনা আপনারা কেন মানবেন এই যে পত্রিকা কেন বলছে যে গোপন প্রস্তুতি গোপন প্রস্তুতির কিছু নেই সাড়ে তিন লক্ষ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে আর কত গ্রেপ্তার করলে আরো সাড়ে তিন লক্ষ প্রস্তুত হন আপনি রাজনীতি করেন রাজনীতি করতে হলে আপনার গ্রেপ্তার হতে হবে জেল হতে হবে জুলুম হতে হবে কারণ আমার প্রশ্ন যে আমার ভালো শাসন দরকার আওয়ামী লীগের বছরের শাসন যদি খারাপ হয় তার থেকে ভালো শাসন দরকার সেই শাসন কি আমি পাচ্ছি কিংবা আগামী দিনে পাবো কাদের হাত দিয়ে পাবো বিএনপি জামাত এনসিপি তাদের হাতে পাবো কোনো সম্ভাবনা নেই তাহলে আওয়ামী কি দোষ করলো আওয়ামী লীগ তো কোনো দোষ করেনি এই যে আওয়ামী লীগের যে মিথ্যা বিচারটা করা হচ্ছে আওয়ামী লীগের আসলে কোনো অপরাধ নেই আমি একজন সাধারণ মানুষ হিসেবে সাধারণ নাগরিক হিসেবে বলতে পারি যে জুলাই অগস্টে অন্তত এই হত্যার নামে যে বিচারের নামে যে প্রহসনটা করা হচ্ছে সরকার আওয়ামী লীগ ছিল সরকারে আওয়ামী লীগের দায়িত্ব ছিল রাষ্ট্রের জানমালের নিরাপত্তা দিতে এই জানমালের নিরাপত্তা তো আওয়ামী লীগ দিয়েছে কিন্তু এই যে আজকে যারা বিচার করছে মেট্রো রেল কারা পুড়িয়েছে জুলাই আগস্টের আন্দোলনকারীরা বিটি বিভবন কারা পুড়িয়েছে জুলাই আগস্টের আন্দোলনকারীরা সরকারি বিভিন্ন স্থাপনা কারা পুড়িয়েছে মানুষকে কারা মেরেছে যে অস্ত্র পুলিশের হাতে থাকে না সেই অস্ত্র দিয়ে কারা মেরেছে পুলিশকে কারা মেরেছে আজকে বিচার হওয়া উচিত কার কাদের অথচ বিচারটা উল্টো হচ্ছে এবং প্রহসনের বিচার আজকে এক বছর হতে চলল আমরা এগারো মাসে অবস্থান করছি আজকে আওয়ামী লীগকে প্রকাশ্যে হতে হবে আমরা দেখছি আস্তে আস্তে এগুলো দেখছি আগামী তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী ছিয়াত্তর বা সাতাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী কাজেই আওয়ামী লীগকে বের হতে হবে তাছাড়া কোনো উপায় নেই কারণ আমাদের রাজনৈতিক দল আমরা এটা ভাববার কোনো কারণ নেই যে আমাদের স্বর্গ থেকে একটা রাজনৈতিক দল এসছে আমি বারবার এই এই কথাগুলো কথাগুলো বলি শুনতে শোনা যায় কিন্তু তারপরেও আমাদের কবলে এমন ভাগ্য জোটেনি যে স্বর্গ থেকে রাজনৈতিক দল এসছে সেই দল রাতারাতি ছ মাস এক বছর বা পাঁচ বছরে সবকিছু পাল্টে দেবে প্রশ্নই আসে না অন্যান্যরা যেহেতু দুর্বৃত্ত আওয়ামী লীগও যদি দুর্বৃত্ত তার মধ্যে থেকে থাকে আমি বলবো আমরা বলবো দুর্বৃত্তটাকে একটু দূরে রেখে অন্যদের থেকে ব্যতিক্রম হতে হবে আওয়ামী লীগ জনপ্রিয় বিভিন্ন সার্ভে বিভিন্ন রিপোর্টে আজকে জনপ্রিয় হিসেবে দেখছি কেন এই মুহূর্তে মাঠে কার্যরত আছে পিএনপি জামাত এনসিপি তারা তাদের দুর্বৃত্তপনা মানুষ দেখছে আওয়ামী লীগ সেই অর্থে কার্যক্রমে নেই বিধায় আওয়ামী লীগ জনপ্রিয় কিন্তু আওয়ামী লীগ যদি আবার কার্যক্রম নিয়ে হাজির হয় সেটা আওয়ামী লীগের জন্য খারাপ হবে এবং আওয়ামী লীগের শাসনের কথা বারবার মানুষ মনে করছে মনে করতে করতে আজকে মানুষ মনে করছে যে না সেই আওয়ামী লীগ যা ছিল সেটাই ভালো ছিল এখন যে বন্দোবস্তের কথা বলা হচ্ছে বন্দোবস্ত শব্দটা বন্দোবস্ত নতুন আমার মুখে বেশি বেশি আসে আর কি এই জামাতিদের ভাষা যে নতুন বন্দোবস্তের কথা বলা হচ্ছে এই বন্দোবস্ত বাংলাদেশকে রক্ষা করবে না কাজেই আজকে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে হয় আপনাদের আপনাদের মরতে হবে জেল খেটতে হবে অনেক কিছু অনেক কষ্ট সহ্য করতে হবে করে বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং নিজেদের শুদ্ধ হতে হবে এটি আমাদের সর্বস্তরের দেশবাসীর প্রত্যাশা এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন